দক্ষিণ ভারতের সিনেমা জগতে অল্প সময়ে আলোচিত মুখ হয়ে উঠেছেন Meenakshi Chaudhary. Goat, Hit 2, Lucky Bhaskar ও সংক্রান্তি বাস্তুনাম এর মতো একের পর এক সফল ছবিতে অভিনয় করে দর্শকের হৃদয় জয় করেছেন তিনি। এবার বলিউডেও অভিষেক হতে চলেছে তার। একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, ফোর্স ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা দিয়ে মীনাক্ষী চৌধুরী বলিউডে পা রাখেন। জন নির্মাতা বিপুল শাহ থেকে ফোর্স ৩ এর রাইটস কিনে নিয়েছেন এবং দেশি আবেগ, টানটান অ্যাকশন ও থ্রিলারের মিশ্রণে সিনেমার গল্পকে নতুনভাবে গড়তে পরিচালক ভাব ধুলিয়া ও প্রোডাকশন টিমের সঙ্গে চিত্রনাট্যের খুঁটিনাটি পর্যবেক্ষণ করছেন। বহু অভিনেত্রীর অডিশনের পর শেষমেশ জন ও ভাব ধুলিয়া মীনাক্ষীকে নির্বাচিত করেছেন। তিনি শুধু গ্ল্যামার নয়, একেবারে অ্যাকশন প্যাকড চরিত্রে দর্শকের সামনে হাজির হবেন। নির্মাতা সূত্রে জানা গেছে, চরিত্রকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার জন্য মীনাক্ষীকে কয়েক মাসের সময়ে অ্যাকশন ওয়ার্কশপ করানো হবে। শুটিং শুরু হবে আগামী নভেম্বর থেকে। সিনেমার মুক্তি হতে পারে ২০২৬ সালের প্রথমার্ধে। জন ও মীনাক্ষীর জুটি ইতিমধ্যে দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। ফোর্স ৩ এ নতুন নায়িকার চমক ও জনের ফ্র্যাঞ্চাইজি ফিরিয়ে আনার কৌশল দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। দক্ষিণ ভারতের সিনেমা জগতে অল্প সময়ে আলোচিত মুখ হয়ে উঠেছেন Meenakshi Chaudhary. Goat, Hit 2, Lucky Bhaskar ও সংক্রান্তি বাস্তুনাম এর মতো একের পর এক সফল ছবিতে অভিনয় করে দর্শকের হৃদয় জয় করেছেন তিনি। এবার বলিউডেও অভিষেক হতে চলেছে তার। একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, ফোর্স ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা দিয়ে মীনাক্ষী চৌধুরী বলিউডে পা রাখেন। জন নির্মাতা বিপুল শাহ থেকে ফোর্স ৩ এর রাইটস কিনে নিয়েছেন এবং দেশি আবেগ, টানটান অ্যাকশন ও থ্রিলারের মিশ্রণে সিনেমার গল্পকে নতুনভাবে গড়তে পরিচালক ভাব ধুলিয়া ও প্রোডাকশন টিমের সঙ্গে চিত্রনাট্যের খুঁটিনাটি পর্যবেক্ষণ করছেন।
বহু অভিনেত্রীর অডিশনের পর শেষমেশ জন ও ভাব ধুলিয়া মীনাক্ষীকে নির্বাচিত করেছেন। তিনি শুধু গ্ল্যামার নয়, একেবারে অ্যাকশন প্যাকড চরিত্রে দর্শকের সামনে হাজির হবেন। নির্মাতা সূত্রে জানা গেছে, চরিত্রকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার জন্য মীনাক্ষীকে কয়েক মাসের সময়ে অ্যাকশন ওয়ার্কশপ করানো হবে। শুটিং শুরু হবে আগামী নভেম্বর থেকে। সিনেমার মুক্তি হতে পারে ২০২৬ সালের প্রথমার্ধে। জন ও মীনাক্ষীর জুটি ইতিমধ্যে দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। ফোর্স ৩ এ নতুন নায়িকার চমক ও জনের ফ্র্যাঞ্চাইজি ফিরিয়ে আনার কৌশল দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।